বাংলাদেশে ছমাস ধরে আটক থাকার পর অবশেষে দেশে ফিরলেন বীরভূমের পাইকর এলাকার বাসিন্দা সোনালী খাতুন। অভিযোগ, বাংলা ভাষায় কথা বলার জন্যই তাকে বাংলাদেশি বলে সন্দেহ করা হয় এবং জোর করে পুশব্যাক করা হয়েছিল। সে সময় তিনি অন্তঃসত্ত্বা ছিলেন, তাই আটকের সময়টি তার জন্য আরও কঠিন হয়ে ওঠে। গতকাল বর্ডার গার্ড বাংলাদেশ সোনালী খাতুন এবং তার নাবালক ছেলেকে বিএসএফ এর হাতে তুলে দেয়। দেশে ফেরার পরই তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজের ট্রমা কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর শনিবার অ্যাম্বুলেন্সে করে তাকে বীরভূমের পাইকর এলাকায় আনা হয়। বর্তমানে সোনালী খাতুনকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানান, তিনি ধীরে ধীরে সেরে উঠেছেন। এই ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য তৈরি হচ্ছে। অনেকে প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন ভারতীয় নাগরিককে এতদিন অন্য দেশে আটক রাখা হলো। প্রায় ছ মাসের লড়াইয়ের পর শেষমেশ নিজের দেশে ফিরে নিরাপদ আশ্রয়ে পৌঁছালেন সোনালী খাতুন।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious Orient Jewellers.
এখন ভালো আছে? কেমন লাগছে বাড়ি ফিরে? মেয়েকে কতদিন বাদে দেখলে?
ওখান থেকে কিভাবে ধরেছিল আপনাদের দিদি?
হ্যাঁ, কি বললো?
ওখান থেকে কিভাবে ধরেছিল আপনাদের?
আমার উপর থেকে রেখেছে মালটা না, এটা পুরো ক্যামেরাটা গার্ড হয়ে গেছে।
বাঙালি সন্দেহে পুলিশে ধরেছিল, দিল্লি পুলিশ, তারপর বাংলাদেশ নিয়ে যায়। বাংলাদেশ কিভাবে পাচার করলো আপনাদেরকে, পাঠালো কিভাবে? বাংলাদেশ কিভাবে পাঠালো? হ্যাঁ, বাংলাদেশ কিভাবে পাঠিয়েছে আপনাদের?
এরা সবাই ভারতীয় নাগরিক, আপনারা সবাই দেখলেন বাবা মায়ের এসআইআর নাম আছে, উনিশশো বাহান্ন সালে জমি দলিল আছে। তার সত্ত্বেও তেইশে জুন ওদেরকে অ্যারেস্ট করে তিন দিনের মাথায় পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে ভেরিফিকেশন ছাড়া ওদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়।
সম্রাট কোথায়? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
বাংলাদেশে তারপরে ওদেরকে অ্যারেস্ট করা হয় এবং আমরা আমি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা পরিবারের পাশে প্রথম থেকে ছিলাম। হাইকোর্টে আইনত লড়াইয়ের পর আমরা চার সপ্তাহের মধ্যে হাইকোর্ট থেকে সেন্ট্রাল গভর্নমেন্টকে আনতে বলা হয়, তারপরেও আনেনি। তারপর সুপ্রিম কোর্টে যাওয়া হয়, সুপ্রিম কোর্ট থেকে একদম বিজেপি শাসিত কেন্দ্র সরকারের গালে একদম থাপ্পড় মারে এবং বলে যে মধু শেখ সোনালির বাবা যদি ভারতীয় হয় তাহলে সোনালি কী করে বাংলাদেশি হতে পারে, তাদেরকে ইমিডিয়েটলি আনা হোক। আর বাকি যে চারজন আছে তাদের বারো তারিখ হিয়ারিং আছে, আশা করছি বারো তারিখও তারা সেই রায়টা পাবো এবং বাকি চারজনে চলে আসবে।
এখন সোনালী খাতুন কোথায় যাবেন উনি?
এখন রামপুরহাট মেডিকেল কলেজে ওনাকে নিয়ে যাচ্ছি আমরা, ওখানে মেডিকেল চেক আপের পর ওখানে মেডিকেল অফিসারের ডিসিশন নেবে।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।